আমি এই মুহূর্তে আছি পটিয়া গাংচিল রেস্টুরেন্টে। মূলত দুর্গাপূজা উপলক্ষে গাংচিল রেস্টুরেন্টে চলছে নতুন একটা চমক। এখানে সেই চমক নিয়ে কথা বলবো এখন আমি গাংচিল রেস্টুরেন্টের শেফের সাথে। ভাই, আসসালামু আলাইকুম। আচ্ছা, আমি শুনতেছি গাংচিল রেস্টুরেন্টে দুর্গাপূজা উপলক্ষে বিভিন্ন ধরনের অফার দিচ্ছে, প্লেটার দিচ্ছে।
হ্যাঁ।
কয়টা প্লেটার আছে?
দুইটা দেওয়া হচ্ছে।
দুইটা প্লেটার না?
হ্যাঁ, দুইটা।
আচ্ছা, প্রথম প্লেটারটা যদি আমাকে একটু সংক্ষেপে বলতেন, কম দামি প্লেটারটা কি?
কম দামি প্লেটারটা হচ্ছে আপনার মোরগ পোলাও, আস্ত মুরগি থাকবে, ওখানে জালি কাবাব থাকবে, আপনার ইয়া থাকবে, ওই আচার থাকবে, চারজনের, হ্যাঁ, আচার থাকবে, কোল্ড ড্রিঙ্কস থাকবে।
আস্ত মুরগি থাকবে। জালি কাবাব থাকবে। কোল্ড ড্রিঙ্কস থাকবে।
মূলত চারজনের একটা প্যাকেজ, চারজনের।
চারজন খেতে পারবে না?
হ্যাঁ, চারজন।
কত টাকা?
এটা হচ্ছে 950 টাকা।
ও মাই গড, মাত্র 950 টাকায় একটা প্লেটার, যেখানে চারজন খেতে পারবে, আর পাঁচ ছয় ধরনের জিনিস তো আছেই, তাই না? এটা একমাত্র গাংচিল রেস্টুরেন্টে দিচ্ছে মনে হয় না?
দুর্গাপূজা উপলক্ষে দেওয়া হচ্ছে এটা।
দুর্গাপূজা উপলক্ষে।
হ্যাঁ।
আচ্ছা, এর পরের প্লেটারটার নাম যদি একটু বলতেন।
এরপরের প্লেটারটা হচ্ছে দম বিরিয়ানি, বাসমতি রাইস দিয়ে।
আচ্ছা।
দম বিরিয়ানি। এটা থাকবে আপনার মাটন কোরমা থাকবে চার পিস, তারপর আস্ত মুরগি থাকবে একটা, তারপর আপনার আচার থাকবে, তারপর বোরহানি থাকবে, ডিম থাকবে।
আস্ত মুরগি। আচার থাকবে। হ্যাঁ?
ডিমও থাকবে হ্যাঁ।
থাকবে না? আচ্ছা, আমরা একটু হেঁটে হেঁটে কথা বলি। মূলত এতগুলো জিনিস, ওটার দাম কত?
ওটার দাম হচ্ছে আপনার মাত্র 1450 টাকা।
এটা অফার প্রাইস কিন্তু।
Offer price.
এমনি রেগুলার প্রাইস কত?
রেগুলার প্রাইস এগুলো প্রায় 2000 টাকা পড়বে।
2000 টাকার একটা প্রাইসের প্লেটার, রেগুলার প্রাইস হচ্ছে 2000 টাকা, বাট অফার প্রাইস দুর্গাপূজা উপলক্ষে চলতেছে কত টাকা?
1450 টাকা।
1450 টাকা।
হ্যাঁ।
আর প্রথমটা যেটা বলছেন সেটা হচ্ছে রেগুলার প্রাইস কত?
এটা আপনার 1300 টাকা।
1300, 1400। হ্যাঁ, আর এখন অফার প্রাইস হচ্ছে আপনার 950 টাকা না? তো এটা হচ্ছে দুর্গাপূজা উপলক্ষে একমাত্র পটিয়াতে, পটিয়া গাংচিল রেস্টুরেন্টে দিচ্ছে আপনাদেরকে। তো আর দেরি কেন, আসুন। মূলত এত চমৎকার লোভনীয় একটা অফার আপনারা লুফে নিতে।
সপ্তমী, অষ্টমী, নবমী।
তাহলে এটা মূলত 3 দিন থাকবে এবং আপনারা যদি অর্ডার করতে চান, আপনারা অর্ডার করতে পারবেন, ঠিক আপনাদেরকে পার্সেল আপনাদের বাসায় পৌঁছায় দিবে। তো এত সুযোগ সুবিধা দিচ্ছে। একটা প্লেট আপনার যে 1400 টাকা একটা প্লেট মাত্র 950, তারপর হচ্ছে ওইদিকে 1900 টাকার একটা হচ্ছে 1450 না?
আপনার 1450।
তাহলে প্রায় 500-600 টাকার একটা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন আপনারা একমাত্র দুর্গাপূজা উপলক্ষে। তো আর দেরি কেন, এই অফারটি লুফে নিতে আপনারা চলে আসুন পটিয়া গাংচিল রেস্টুরেন্টে, এসে বুকিং করুন, ঠিক আপনাদের বাসায় পার্সেল পাঠিয়ে দিবে পটিয়া গাংচিল রেস্টুরেন্ট।